আসলে লাস্ট কিছুদিন থাকি দেখলাম যে শহরর ভিতরে অটোরিকশা চালিত চালায়, তারার অটোরিকশা ধরিয়া নেওয়া যার এবং সিলেটর নতুন ডিসি মহোদয় সারোয়ার সাহেব যে অভিযানো লামছইন যে অটোরিকশা মেইন রোডও কিংবা গলির রাস্তাতেও চলাফেরা করতে পারতো না। তাইনর উদ্যোগটা যদি ওরকম হইতো যে ও ধরনর যে শপগুলা আছে, যেগুলা অটোরিকশা বিক্রি হয়, টমটম বিক্রি হয়, ওগুলা যদি তাইন আগে প্রথমে সিল করতে পারতা, বন্ধ করতে পারতা, দেন শহরও আস্তে আস্তে অটোরিকশা এমনিতেই কমলো অনে। আপনে যে জায়গা থাকি উৎপাদন হয়, যে জায়গা থাকি তৈরি হয়, এই জায়গাটা বন্ধ না করিয়া যখন যারা গরিব মানুষ, যারা অনেকেই আছে কিস্তি তুলিয়া অটোরিকশা চালায়, তারারটা আপনে বন্ধ কররা, তারার কাছ থাকি আপনে অটোরিকশা কাড়িয়া নিরা। আপনে যদি ইটা না করিয়া ফার্স্ট অফ অল ও চিন্তাধারা করতা যে, যে জায়গা থাকি অটোরিকশা উৎপাদন হয়, তৈরি হয়, ও জায়গাটা বন্ধ করার সিদ্ধান্ত নিতা আছলা আপনে। যে জায়গা থাকি সেল হয়, যে জায়গা থাকি তৈরি হয়, ও জায়গা থাকি যখন তৈরি হওয়ার পরে বিক্রি হয়, তখন তো আসলে যারা কিনে ক্রেতার দোষ না, যারা তৈরি করে, যারা বেচে, এটা যদি আপনে বন্ধ করতে পারতা, তাইলে আমার কাছে মনে হয় ব্যাটারি চালিত অটোরিকশা অনেকটাই কমবো। তো সম্মানিত ডিসি মহোদয় সারোয়ার সাহেবরে একটা কথাও কইমু, যদি অটোরিকশা বন্ধ করতে হয়, তাহলে আগে শোরুমগুলা বন্ধ করতে হইব, যে জায়গা থাকি এগুলা তৈরি হয়, যে জায়গা থাকি এগুলা বিক্রি হয়, এগুলা বন্ধ করতে হইব। দেন এরপরে স্টেপ হইব গিয়া যারা অটোরিকশা চালাইব তারাটা বন্ধ করতা। ইলে হইলে অনেকটাই অটোরিকশা কিংবা ব্যাটারি চালিত রিক্সা কমবো, আদারওয়াইজ সম্ভব নয়। কারণ আপনে একদিকে ধররা, একদিকে আপনে অটোরিকশা ধরিয়া নিরা, আর একদিকে এটা উৎপাদন অর, বানানি অর, তৈরি অর। তো দিন শেষে এগুর কোনো সমাধান আইতো না কিংবা আইছে না। সমাধান তখনও আইব যখন এটা যে জায়গা থাকি তৈরি অর, যে জায়গা থাকি উৎপাদন অর, এটা আগে বন্ধ করতে হইব। এর বাদে স্টেপ হইব গিয়া যারা অটোরিকশা চালাইব কিংবা ব্যাটারি চালিত রিক্সা চালাইব, তখন আপনে গিয়া মেইন রোডে যারা চালাইব, তখন আপনে তারার গিয়া অ্যাকশন নিতে পারবা তারার বিরুদ্ধে। আদারওয়াইজ আপনে একদিকে অ্যাকশন নিরা, 2-4 দিন পরে আবার আপনার ট্রাফিক সপ্তাহ শেষ, তো এই জিনিসটা থামি গেল, আবার নতুন করি বানানি অর, নতুন করি উৎপাদন অর, নতুন করি বিক্রি অর, আবার নতুন করি শহরর ভিতরে অটোরিকশা সাপ্লাই অর। তো আমার মাত কথা যদি কোনো ভুল ত্রুটি থাকে, অবশ্যই সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবা। ধন্যবাদ।